আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকালে নাস্তা থেকেই শুরু করছি আজকে। এই যে রুটি বানাচ্ছি, রুটিটা ফুটা হয়ে গেছে, এই জন্য ফুলছে না। যাই হোক, আপনাদের ভাইয়া রুটিটা বানাতে গেলে এরকমই হয়, সে একটু কড়া রুটি খেতে পছন্দ করে, মানে একটু পোড়া পোড়া বেশি হবে। এই যে এইভাবে পোড়া পোড়া করে এই রুটিটা সে পছন্দ করে। আর আমার অবশ্য এতটা পোড়া পোড়া রুটি ভালো লাগে না, আমি হচ্ছে নর্মালি হালকা থাকবে সেরকম রুটিটা আমার কাছে ভালো লাগে। সে আবার একটু এরকম কড়া ভাজি না হলে খেতে চায় না। তো আজকে তাকে লাঞ্চে রুটি দিয়ে দিব, কারণ আজকে বাসায় মাংস রান্না আছে। তো যেদিন মাংস থাকে সেদিন তাকে রুটি দিয়ে দিই, সে রুটিটাই পছন্দ করে। তো সকালবেলা এই যে রুটিটা একবারে বানায় নিছি, বানাই নিয়ে তারপর আর কি ছেঁকা শুরু করছি। এই যে হচ্ছে তার রুটি, এরকম পোড়া পোড়া রুটি খাবে। আর আমাদের রুটি আবার আমি আবার এত পোড়া পোড়া করি না, হালকা পোড়া থাকবে। এখানে রুটিটা ফেটে গেছে। রুটি না ফুললে আমার আবার খুব খারাপ লাগে, রুটি বানাতেই তখন ইচ্ছা করে না। প্রত্যেকটা রুটি ফুলতে হবে। দেখুন এরকম ফুলকো ফুলকো রুটি হবে, আর এরকম ফুলকো ফুলকো রুটি হলে সেই রুটিটা খেতেও ভালো লাগে। এই যে রুটি বানাই নিছি একবারে, এই যে। আর ফুলকো ফুলকো রুটি আসলে দেখবেন খেতে ভালো লাগবে। আর এরকম গরম গরম রুটি, প্রত্যেকটা রুটি কিন্তু অনেক ফুলছে, ঠিক আছে। এই যে টুপির মতো দেখা যায়। আগে সকালবেলা রুটিটা আগে বানায় নিতে হয়, আগে একসঙ্গে বানাই নি, একসঙ্গে বানাই নিলে এরকম সেকতে গেলে সুবিধা হয়। আর অনেক সময় আছে দেখা যাচ্ছে চুলার পরে থাকে, আবার বানানো হয়, ওইটা ওইভাবে আমার কাছে একটু আনইজি লাগে। একবার এরকম ছেঁকে নিয়ে তারপরে হচ্ছে মানে বেলে নিয়ে তারপরে ছেঁকলে রুটিটা সুন্দরভাবে হয়ে যায়। আজকে রুটিটা শুধু ফেটে যাচ্ছে, সব রুটি ফেটে যাচ্ছে, কেন বুঝলাম না। হ্যাঁ, রুটিগুলো ফেটে যাচ্ছে। যাই হোক, সকালবেলাটা এভাবে ব্যস্ততায় কাটে। আজকে একটু সব কিছু কম কম, মানে সকালবেলা আমার 3 রকম নাস্তা তৈরি করতে হয়। তো আজকে স্কুল ছুটি আছে, আজকে বেশি তাড়া নাই, এই জন্য 2-3 রকম নাস্তা বানাইনি, এই একরকম নাস্তাতেই হয়ে যাবে, মানে রুটি। সকালবেলা স্কুল থাকলে বাচ্চাটা সকালে রুটি খেয়ে যেতে চায় না, তারপরে এজন্য তার জন্য অন্য কিছু তৈরি করতে হয়। আপনাদের ভাইয়ের জন্য দুপুরের ভাত রান্না করতে হয়। সব মিলিয়ে 2-3 রকম নাস্তা সকালবেলা আমার বানায় রেখে যেতে হয়। তো আজকে আপনার ভাইকেও রুটি দিব, বাবুও আজকে ছুটি আছে আজকেরা, এই জন্য আজকে শনিবার, আজকে স্কুল ছুটি, যার জন্য একবারেই পেরিয়ে গেছি, সকাল সকাল হয়ে গেছে। এই যে সব কয়টা রুটি খালি ফেটে যাচ্ছে। রুটিগুলো অনেক সুন্দর হয়, যার জন্য ফেটে যায়, ঠিক আছে। এই যে আমার নাস্তা বানানো শেষ, আপনাদের ভাইয়ের রুটিটা দিয়ে দিলাম। এই যে মাংস, গরুর মাংস। যেদিন গরুর মাংস রান্না করি ফ্রাইডের দিন, তো মাংস তো থাকেই, তো সেদিন আর কি তার পরের দিনই আর কি আপনাদের ভাইয়াকে এই যে এটা দিয়ে দিই। এটা ঢাকনাটা এই যে এটা বসবে কি রুটিটা দিয়ে, তারপরে একটু দেরি হবে, একটু দেরি হবে, তারপরে এইভাবে ঢেকে দিয়ে আর এই দিকটায় হচ্ছে, এই হচ্ছে আমাদের রুটিটা। এটা হচ্ছে আমরা যখন খাবো তখন খাবো। এই হচ্ছে সকালের নাস্তা, আমরা যখন খাই তখন আর কি বেশিরভাগ চা দিয়ে খাওয়া পড়ে, দুধ চা, ঠিক আছে। সকালবেলা এটা হলে একটু খেতে ভালো লাগে। দেন টাটকা মাছ।
হ্যাঁ আছে।
ঠিক।
আচ্ছা নেন, নাম্বার নেন, আপনি ফোন নিয়ে আসেন।
কতটুকু বললেন? 1 কেজি?
1 কেজি 100 গ্রাম ধরেন।
1 কেজি 100 গ্রাম, 2200 টাকা করে।
হ্যাঁ 14 গ্রাম বাদ দিয়ে দিয়েছি আমি, ঠোঙা মোঙা আছে।
ঠিক আছে। এ কি এই সকালের ধরা নাকি? নাকি আধা ঘন্টা হয়েছে?
আধা ঘন্টা হয়েছে আপনার।
তাহলে তো একদম টাটকা ইলিশ,
একদম টাটকা। আপনি হাত দিয়ে দেন একটু গায়ে,
দেখাই তো যাচ্ছে যে টাটকা নদীর ইলিশ।
খালি ওই যে নালা শুকাই গেছে তো আসতে আসতে, এই জন্যই তো।
আচ্ছা ঠিক আছে।
উনি আবার নাম্বারটা নেবে।
তো বন্ধুরা দেখলেন তো আমি যে নাস্তা বানাতে বানাতে বাসায় এক জেলে আসছে, মাছ নিয়ে আসছে। এই যে মাছ, এটা হচ্ছে আমাদের এই যে নদীর ভৈরব ইলিশ, মানে আমাদের এই যে নদী আমরা পার হই ভৈরব নদী, সেই ভৈরব নদীর ইলিশ একদম টাটকা। বলছে যে আধা ঘন্টা মতো হয়েছে ধরে নিয়ে এসছে। দেখুন মাছটা অনেক টাটকা, অনেক সুন্দর। এটা কেজির উপরে সাইজ মাছটা, একদম টাটকা। বাবা পিছলা ধরা যাচ্ছে না। এটা আমাদের নদীর ইলিশ, এই যে কানসা টাটকা।
যাই হোক, এরকম নদীর ইলিশ যখন পায় বাসায় নিয়ে আসে, বলা আছে এরকম পেলে বাসায় দিয়ে যাওয়ার কথা। তো আজকে একটা পাইছে অবশ্য, এই যে একটা দিয়ে গেল। দেখুন টাটকা নদীর ইলিশ, মাছগুলো খেতে কিন্তু দারুণ মজা, অনেক স্বাদ। বাড়ির পাশের নদীর মাছ, নদীর মাছ টাটকা মাছ আসলে তো খেতে ভালো লাগে। তো এটা এভাবে ফ্রিজে রেখে দিব। আমার কাছে আবার এরকম মাছ একটু ফ্রোজেন না করে খেলে সে মাছটা আমার কাছে মানে পুরোপুরি ইলিশের স্বাদটা পাওয়া যায় না। তো এটা ফ্রোজেন করে 2-3 দিন পরে আর কি খাবো, এভাবে রেখে দেব। এই যে মাছটা পলিথিনে এইভাবে ডাবল পলিথিন দিয়ে এইভাবে রেখে দিলাম। এটা ফ্রোজেন করবো এইভাবে। এই যে এইভাবে আর কি রাখি। এটা হচ্ছে ছোট ইলিশ, ছোট ইলিশ আরও আছে আর একটা ফ্রিজে অবশ্য। ওটা খেতে খেতে ওই কয়টা আছে। এই মাছগুলো এগুলো রাখি। তো ওই বড় ইলিশগুলো এভাবে রেখে দিলাম, ওটা আজকে খাবো না, ওটা টাটকা মাছ তো একদম, ওটা নদী থেকে তোলা মাছ, ওটা একটু ফ্রোজেন না করে এটা খেলেও ভালো লাগবে না। তো এখানে দেখি বাবু তুমি সরো মা, এটা হচ্ছে মাগুর মাছ।
মাগুর মাছ
এখানে হচ্ছে ইলিশ মাছ আরও আছে, সেগুলো বের করি।
অনেক অনেক শক্ত, অনেক শক্ত।
বাবা লেগে গেছে দেখি, এটা এটা কি মাছ রে বাবা, বেলে মাছ। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে মাগুর মাছ, দাঁড়াও।
ও বড়
এটা
বড়। ওয়াও,
এই মেয়েটা সবসময় এসে এভাবে আমার সাথে বিরক্ত করবে। হ্যাঁ, এই যে মাছ,
তোমার সাথে একটু মজা করি আমি।
আমার সাথে একটু মজা করো তুমি।
এটা কি মাছ?
সেদিন যে টাটকা মাছগুলো আনছিলাম সেগুলো, সেটাও তাজা ছিল, সেটা মনে হয় এই যে এটার ভিতরে।
এটা কি মাছ? এটা কি মাছ? এটা কি মাছ মা?
রে বাবু, এটাও তো না, এইটা না, এইটাই সম্ভবত, এটা ইলিশ মাছ।
ইলিশ মাছ। এটা কি মাছ? এটা কি মাছ?
এই যে এটা দেখি সরো, এটা
ইলিশ মাছ, ইলিশ মাছ।
এই তো এটাই খুঁজতেছিলাম। এইভাবে বরফ হয়ে আছে, এই যে ছাড়াই এইভাবে, এইভাবে ছাড়াই, এই যে ছাড়ানো হয়ে গেছে। দুইটা বাড়ি দিছি, দুইটা বাড়িতেই ভেঙে গেছে, ছাড়ানো হয়ে গেছে।
কই তুমি তিনটা বাড়ি দিয়েছো,
দুইটা হলেই হয়ে যাবে বাবা, ঠিক আছে, দুইটাতেই হয়ে যাবে।
অনেকগুলো। হুম। হ্যাঁ। হুম।
বড় কোনগুলো সেইগুলাই নিই,
বড় হয়ে চালাচ্ছে। ও, এটার মাথা উঁচে আছে, মাথা উঁচু আছে।
এটা ভালো লাগছে, এই দুইটাতেই হয়ে যাবে। আজকে বেশি কিছু রান্না নাই, কারণ গতকালকে গরু মাংস রান্না করছি, সেই গরুর মাংস ধরাই আছে ধরতে গেলেই। এই যে দেখাচ্ছি, এই যে মাংস, এই যে এতটা মাংস আছে। তারপরে টমেটোর ডাল রান্না করছি, সেটা আছে। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, আজকে ভাবছি বাজার থেকে শাপলা নিয়ে আসবো। শাপলা এনে আর কি ওইটাকে ভাজি করব। আর হচ্ছে ইলিশ মাছটা যে বের করলাম, এই ইলিশ মাছ দিয়ে শাপলা ভাজি করব। এটাই আমাদের পছন্দের একটা খাবার, এটা হলে আর কিছু লাগে না। মাছ দুটো ভিজায় রাখি। এটাই আজকে রান্নার চাপই নাই, মাছ ভাজতে বেশি সময় লাগবে না। এটা একভাবে ভিজানো থাক, তত সময় এটা ফ্রিজে রেখে আসি। আর আমার মেয়েটা উঠছে, নাস্তা করবো, অবশ্য নাস্তা খাবো, ওকে ব্রাশ করাবো, নিজেও নাস্তা খাবো একসঙ্গে, ঠিক আছে। আজকে রান্না করছি ইলিশ মাছ ভাজি। বাবা ছোটে ইলিশ মাছ চুলাই দিলেই ছোটে। আজকে ইলিশ মাছ ভাজি করছি, আর হচ্ছে শাপলা ভাজি করব। শাপলা ভাজিটা হচ্ছে আমরা ইলিশ মাছ ভাজি করলেই শাপলা ভাজি খাই, মানে এটা আমাদের একটা পছন্দের খাবার বলতে পারেন। এটা হচ্ছে জাতীয় মাছ, জাতীয় ফুল, আমরা এটা খুবই পছন্দ করি। এবং মানে শাপলা ভাজির সঙ্গে ইলিশ মাছ ভাজিটা এত ভালো যায় না, তা কি বলবো। তো আজকে এটা রান্না করছি। আর এই যে শাপলা, শাপলা এটা ভাজি করব। আর এখানে হচ্ছে মাংস, গরুর মাংস জাল করতেছি। এটা গতকালকে গরুর মাংস রান্না করছিলাম, এই যে সেটা থেকে যায় মাংস তো সব সময়, মানে সপ্তাহ রান্না করলে একবারে খাওয়া হয় না, মাংসটা থাকেই, এটা সপ্তাহব্যাপী থাকে, কম বেশি যার যখন খেতে ইচ্ছা করে তখন তখন সেটা খায়, কিন্তু থাকতে হবে। আর এদিকে এই যে ডাল, এটা হচ্ছে টমেটোর ডাল রান্না করেছিলাম গতকালকে, সেটা রয়ে গেছে, আজকে ভাবছি এটাই। আর এদিকে আবার দুধ জাল করছি, মানে এগুলো করে নামায় রেখে আর কি এগুলো করতেছি চুলার পরে দিয়ে। তো একবারে গোছায় নিচ্ছি। তো আজকে রান্নার চাপ নাই বললে চলে, আজকে রান্নার চাপ নাই, শুধু মাছ ভাজিটাই করব। আমার মেয়ের হচ্ছে ইলিশ মাছটা ভাজি হলে ও খেতে পছন্দ করে, তো ও যেটা পছন্দ করে আসলে সেটাই রান্না করার চেষ্টা করি। ছোট মানুষ, ওরটাই প্রাধান্য দিই। ওর বাবাও পছন্দ করে ইলিশ মাছ ভাজিটা। ইলিশ মাছ ভাজিটা সবারই আসলে পছন্দ, আমাদের কম বেশি সবাই পছন্দ করি ইলিশ মাছ ভাজিটা, পছন্দ করে সবাই খায়। তো এই যে মাছ ভাজি, গরম গরম মাছ ভাজি করবো। মেয়ে হচ্ছে চুলার পরে থাকতেই হচ্ছে কি ওকে দেওয়া লাগে, আম্মু আমাকে মাছ ভাজি করে দাও। ও একটু মাছ খেতে পছন্দ করে। আর আজকে বলছে আম্মু কি রান্না করবো, তাই আমি বলছি কি আজকে কি রান্না করবো, মাংস আছে ডাল আছে, বলো তুমি কি খাবে। বলছে আম্মু আমি আজকে ইলিশ মাছ খাবো ভাজি। তো এই যে ইলিশ মাছ ফ্রিজেই ছিল, বের করছি। তো আমরা ইলিশ মাছ ভাজি করলে বেশিরভাগ সময় শাপলা সিজনে শাপলাটাই খাই, এর সঙ্গে ভাজিটা খুব মজা লাগে, তো রান্না করি। এই যে আমার মেয়ের খাবার, আমার মেয়েকে আজকে আমি একটু স্পেশালি আজকে এইভাবে দিলাম, সে নিজে হাতে ভাত খাবে। তো দাঁড়াও দাঁড়াও, আগে প্লেটটা দেখাই কি দেখি দিয়ে ভাত দিচ্ছি তোমাকে। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজি, এটা হচ্ছে শাপলা ভাজি, গরুর মাংস।
গরুর, হ্যাঁ এটা গরুর মাংস।
ওয়াও, কালারটা তো সেই অদ্ভুত।
কালারটা দেখো। আর এই যে ডাল।
গরুর মাংস আর হচ্ছে টক ডাল, এটা হচ্ছে টমেটো দিয়ে টক ডাল।
হ্যাঁ
আর এই যে আমার মেয়ে এখন খাবে, দাঁড়াও। তো এগুলো তো তুলে নিতে হবে বাবা, খালি তো এভাবে খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটা তোমার ড্রয়িং খাতা, এটার পরেই রাখো।
হ্যাঁ, এটা আমার টেবিল।
ঠিক আছে, এই যে
এটা চুলটা।
আর এই যে, ঠিক আছে।
হ্যাঁ
এবার মাছের পিসটা এখানে নামায় রাখো, মাছটা এখানে নামাও। হ্যাঁ, এইবার এখান থেকে ভাত কিছুটা নিয়ে ভাজি দিয়ে ভাত মাখাও।
এখান থেকে।
হ্যাঁ নাও, মাছ ভাত মাখাও।
ভাত মাখাও, হ্যাঁ একটু ভাজি নাও, এবারে ভাত মাখাও, ভাজি নিয়ে এবারে ভাত মেখে গালে দাও, দেখো তো কেমন লাগে, খুব মজা লাগবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুহু বলেছো? বলনি।
বিসমিল্লাহ। মজা মজা।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার আগে কি বলতে হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা আছে, কি বলতে হয়?
বিসমিল্লাহির বারাকাতুল্লাহ।
হ্যাঁ বারাকাতুল্লাহ। তুমি কেন বলনি? ভুলে গেছিলাম তাই না? আর এরকম ভুল করবে না, ঠিক আছে?
হ্যাঁ
তুমি তো মাছ বেছে খেতে পারবে না, আমি তোমাকে মাছ বেছে দিই, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আমরা খাওয়া দাওয়া করি। হ্যাঁ, খুশি তুমি?
অনেক মজা।
তোমাকে প্রতি অক্তে এইভাবে যদি আমি তোমাকে প্লেট সাজাই দিই, তুমি এভাবে তাহলে নিজে হাতে ভাত খাবা তো?
হ্যাঁ,
তো বন্ধুরা, যাদের ছোট ছোট বেবি নিজে হাতে এখনো খাওয়া শিখিনি, এভাবে দেবেন, দেখবেন প্লেট সাজিয়ে ওদের খাওয়ার আগ্রহটা বেড়ে যাবে এবং দেখবেন ওদের নিজের ইচ্ছা থেকে এভাবে ভাত খেতে চাইবে। তো আমি আমার মেয়েকে আজকে দিয়ে ট্রাই করলাম, তো এই যে নিজে নিজে খাচ্ছে, বলছে রাতেও খাবো। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে বাচ্চাদের হাতে খাওয়া শেখানো, নিজে নিজে দেখবেন ঘরে যাই রান্না করবেন না কেন, সুন্দর করে একটু পরিপাটিভাবে এভাবে গুছাই দিবেন, দেখবেন ওদের খাওয়ার আগ্রহটা বেড়ে যাবে আর নিজে থেকেই খেয়ে নিবে। এভাবে নিজে থেকে খেয়ে নিলে কত সুবিধা, মাদের অনেক ঝামেলা থেকে মানে বাঁচা যায়। আর এভাবে বাচ্চাদের খাওয়ানো একটা মানে সহজ কৌশল, আর ওরা নিজেরা নিজেরা খাওয়াটাও এভাবে সুন্দর করে শিখে যায়। তো খাওয়া দাওয়া করি, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।